আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যারা আমার প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতেছেন, যারা আমার ভিডিওটা লাইক দিতেছেন, শেয়ার করতেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটা যারা ভিডিও দেখে আমার কাছে ফোন দিতেছেন, যারা সার্বিয়ার বিষয় নিয়ে জানতে চাচ্ছেন, তাদের জন্য আজকের মূলত ভিডিওটা। আমি আজকে আপনাদের চারটা ধাপ নিয়ে আপনি আজকে কথা বলবো, সার্বিয়ার বিষয় নিয়ে চারটা ধাপ নিয়ে। যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে ভিডিও নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে, আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। আর ভিডিওটা পুরোপুরি দেখেন, পুরোপুরি যদি ভিডিওটা দেখেন তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। আপনাদের এই ভিডিওতে অনেক কিছু শেখার আছে। যারা ফাইল জমা দিয়েছেন বা যারা ফাইল জমা দিবেন বা যারা ভাবছেন যে আমরা পরবর্তী সময়ের জন্য আমরা ফাইলগুলো জমা দেবো বা আমাকে যাওয়ার ইচ্ছুক আছে, তারা আজকে ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। সার্বিয়া সবারই একটা স্বপ্ন বা সবারই একটা চাওয়া, সবচেয়ে বেশি যে চাওয়ার দেশটা হচ্ছে সেটা হলো Serbia. Serbia non Shenzhen, Serbia কোনো সেনজেন না, ইউরোপের একটা দেশ। কিন্তু সার্বিয়াতে যাওয়ার জন্য অনেক মানুষের ইচ্ছুক বা সার্বিয়াতে যাওয়ার জন্য অনেক আগ্রহ মানুষের দেখতেছি। যারা ভাবতেছেন যে সার্বিয়াতে যাবেন তাদের জন্য দেখেন, আপনাদের মূল্যবান পাসপোর্ট, আপনাদের ফাইল যার কাছে জমা দেন একটু যাচাই বাছাই করে তারপরে ফাইলগুলো জমা দিবেন বা তাদের হাত দিয়ে প্রসেসিং করান, সমস্যা নাই, কিন্তু দেখে শুনে ফাইলগুলো জমা দেন। বর্তমানে দেখেন মার্কেটে প্রচুর পরিমাণ সরি হ্যাঁ দেখেন মার্কেটে প্রচুর পরিমাণ এখন ফেক ভিসা এবং ফেক ওয়ার্ক পারমিট এবং ফেক ইউজার আইডি প্রচুর আছে। সেজন্য বলতেছি, দেখেন সার্বিয়ার একটা ফাইল যখন প্রসেসিংয়ের কাজগুলো শুরু হয় বা যখন প্রসেসিং মানুষ করে, সে থেকে এখানে অনেক সময় লাগে। যেহেতু মানুষ অনেকে বলতেছে ভাই আমাদের কি এক মাস, দেড় মাস বা পনেরো দিন বা বিশ দিনের ভিতরে আপনারা কি ফ্লাইট করাতে পারবেন, বা দেড় মাস বা দুই মাসের ভিতর বা তিন মাসের ভিতর ভাই আপনাদের যে কাজগুলো করছেন এগুলাকে প্রসেসিং সম্পন্ন করে আমাদেরকে ফ্লাইট দিতে পারবেন। দেখেন আমার ভিডিওটা পুরোপুরি দেখেন তাহলে বুঝতে পারবেন। আপনাদের কাছে অনুরোধ করবো আমার ভিডিওটা পুরোপুরি দেখার জন্য এবং শোনার জন্য।
যারা এটা ভাবছেন যে সার্বিয়াতে অল্প দিনের ভিতরে বা পনেরো বিশ দিন, এক মাস, দেড় মাস, দুই মাস, তিন মাসের ভিতরে আপনাদের ফাইল প্রসেসিং করাই আপনাদের সহি সালামতে ফ্লাইট করাই দেবে সার্বিয়াতে, আজকে দেখেন এটা কোনো সম্ভব না যদি বৈধভাবে যদি ভিসা নেন আপনারা। এবার বলতে পারেন যে ভাই বৈধ আর অবৈধ বলতে কি জিনিস? Duplicate visa, original visa. দেখেন একটা কোম্পানিতে যখন একটা পাসপোর্ট যখন আমরা কোম্পানিতে তার পিডিএফ ফাইল, তার প্রসেসিং কভার লেটার লিখে, তার পাসপোর্ট, তার ছবি, তার এনআইডি বা যাবতীয় সব কিছু যখন আমরা সুন্দর করে প্রসেস করে যখন আমরা একটা কোম্পানির কাছে পাঠাই, তখন থেকে কোম্পানির একটা নির্ধারিত সময় দেয় পাসপোর্টটা সাবমিশন করার জন্য, ওয়ার্ক পারমিটের জন্য। একটা কোম্পানি চাইলে ওয়ার্ক পারমিট ইস্যু করতে পারে, আর যদি মনে করে যে না আমরা প্রসেসিংটা সঠিকভাবে করে যাব, সেক্ষেত্রে ওয়ার্ক পারমিটটাও অনলাইন করে বা অনলাইন বাদে হোক, ওয়ার্ক পারমিটটা কিন্তু অনলাইন হয় না। এটা ওরা অরিজিনাল ওয়ার্ক পারমিটটা একটা কোম্পানি বাইর করতে ওখানে পনেরো দিন এক মাসের উপরে সময় লাগে। সেক্ষেত্রে আমি বলতেছি যে যে সময়টা লাগে সেক্ষেত্রে আমি বলতেছি যে দেখেন এখানে এক মাস থেকে দেড় মাস আপনার ওয়ার্ক পারমিটের পরে মনোযোগ দিতে হবে যে আমার ওয়ার্ক পারমিট যদি বৈধভাবে আমার যদি প্রসেসিং হয় এক থেকে দেড় মাস লাগবে ওয়ার্ক পারমিটটা আসতে। এবার ওয়ার্ক পারমিটটা আসলো, কোম্পানির এনওসি লেটার নিতে হইব। তারপরে যাই দেখা যাচ্ছে একটা কোম্পানি ওখান থেকে এম্বাসি পাসপোর্টগুলো সাবমিশন লেটারটা নেওয়ার জন্য যে সময়টুকুর ভিতরে যায় এর ভিতরে দুই মাস আড়াই মাস সময় চলে যায়। এবার দুই মাস আড়াই মাস যদি সময় চলে যায়, এবার বোঝেন এদিকে পুরো প্রসেস করে এম্বাসি পাসপোর্ট জমা দেওয়ার যে ডেটটা নেওয়া পর্যন্ত দুই মাস আড়াই মাস যদি সময় চলে যায়, সেক্ষেত্রে আপনাদের মাথায় এটা রাখতে হবে যে মাথায় যে আপনাদের এখনও দুই মাস কাছাকাছি লাগে যাবে আপনাদের প্রসেসিং করতে। এবার আমি বলি যে দুই মাস ভাই কিভাবে লাগবে। যেদিন দেখা যাচ্ছে আমরা এখান দেশের থেকে যখন পাসপোর্ট কোনো ডিএসএল এর মাধ্যমে হোক বা কোনো মাধ্যমে হোক আমরা যখন এম্বাসিতে পাসপোর্টটা পৌঁছাই, এম্বাসি যখন পাসপোর্টটা যখন রিসিভ করে সে থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে কিন্তু ভিসাটা হয়। ম্যাক্সিমাম ভিসাটা চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ দিনের পরে কিন্তু পাসপোর্টটা ডেলিভারি হয় ভিসাটা হওয়ার পরে। সেক্ষেত্রে আমি বলতেছি যে আপনারা এটা মাথায় রাখবেন, এটা আপনারা মাথায় রাখবেন যখনই দেখা যাচ্ছে যে আপনাদের প্রসেসিংটা পাঁচ মাস সাড়ে পাঁচ মাস যখন হয়ে যাবে তখনই আপনারা মূল্যবান একটা ভিসা আপনারা হাতে পাবেন। সেক্ষেত্রে পাসপোর্টটা যখন ইন্ডিয়ার থেকে ব্যাক আসবে, আসার পরে আপনাদের ভিসার জন্য যে টাইমটা লাগবে, যে এখানে মেন পাওয়ার আছে, মেন পাওয়ার করাই আপনাদের ফ্লাইট দিতে ফ্লাইট দিতে তখন আপনাদের সময় লাগবে ফ্লাইট দিতে টোটাল সময় লাগবে ম্যান পাওয়ার করায় ওখানে এক মাস, তাহলে পাঁচ থেকে ছয় মাস, সাড়ে ছয় মাস। এদিকে পুরা লিগ্যাল প্রসেসিং যদি করা হয় পাঁচ থেকে ছয় মাস, সাড়ে ছয় মাস আপনাদের সময়টা লাগবে। তাহলে প্রথম হলো কি ওয়ার্ক পারমিট, এনওসি লেটার সহ এম্বাসি পাসপোর্ট জমা দিয়ে চার ভিসা নেওয়া পর্যন্ত আপনাদের পাঁচ মাস সাড়ে পাঁচ মাস সময় লাগবে। এবার মেন পাওয়ার করাইয়ে আপনাদের ফ্লাইট দিতে ছয় মাস সাড়ে ছয় মাসের কাছাকাছি সময় লেগে যাবে অরিজিনাল যেটা ভিসা। এবার আসি যারা বলতেছেন যে ভাই আমরা আমাদের অনেক লোক অফার করতেছে বা অনেকজন বলতেছে পাঁচ থেকে এই দুই থেকে তিন মাসের ভিতরে বা এক মাস দেড় মাসের ভিতর বা দুই মাসের ভিতরে আমাদের ফ্লাইট দিতে চাচ্ছে বা আমাদের ভিসা প্রসেসিং করাতে চাচ্ছে বা তারা আমাদের পাঠাইতে চাচ্ছে, ভাই মাধ্যমটা কি? যারা আমার কাছে জানতে চাচ্ছেন ভাই এই মাধ্যমটা অনেক সহজ। মাধ্যমটা তারা মনে হয় কোনো ওয়ে বা অবৈধ পথ বা যে কোনো ভাই কন্ট্যাক্ট হোক বা এয়ারপোর্ট কন্ট্যাক্ট হোক বা এটা আমি বুঝি না, যত সম্ভব এখন চলতেছে যেটা ডুপ্লিকেট ভিসাতে যে কোনো কন্ট্যাক্ট সাইট বা যে কোনো কন্ট্যাক্টের মাধ্যমে হোক আপনাদের ফ্লাইট দেওয়ার জন্য তারা আগ্রহ করবে। বাইসেন আপনারা একটা জিনিস মাথায় রাখেন, যখন আপনাদের ফ্লাইটটা হবে না, আপনারা যে টাকাগুলো খরচ করতেছেন বা যতটুকু টাকার ফ্লাইটের আগ পর্যন্ত আপনারা দিতেছেন, দেখেন আপনি ইয়া ঢাকার এয়ারপোর্ট ক্লিয়ার করছে, ঢাকার এয়ারপোর্টে উঠে গেছেন, যদি ট্রানজিটেতে যদি মায়ের খান, ট্রানজিটে যদি প্লান্টি খায়, যদি ব্যাক আসেন, সেক্ষেত্রে এখানে অনেক একটা রিস্ক। এবার রিস্কটা কেমন আমি বলি শোনেন, যে টাকাটা আপনি দিচ্ছেন এই টাকাটা কিন্তু পরবর্তীতে আপনি পাবেন না। কেন পাবেন না? যেখানে বলবে যে আপনি টিকিট করছি, আমরা ফ্লাইট দিছি, ট্রানজিটে গেছেন, ওখান থেকে ব্যাক আইছেন, আমাদের এত টাকা খরচ হয়েছে, আমাদের এত পয়সা খরচ হয়েছে, এই যে একটা তাল বাহানা দেখাই কিন্তু আপনাদের অনেকগুলো টাকা তারা মাইনাস করে প্লাস মাইনাস করে তারা কিন্তু টাকাগুলো রাখবে। সেজন্য আমি বলছি দেখেন ভাই, অনেক মানুষ অনেক রকমভাবে আছে, অনেক মানুষ অনেক রকমভাবে ই করতেছে, তাদের থেকে আপনারা যাচাই বাছাই করে কাজ করবেন, আপনাদের মূল্যবান ফাইলটা তাদের হাতে যাচাই বাছাই করে তুলে দেবেন। আর আমার ভিডিওটা যারা দেখতেছেন, আমার ভিডিও যারা প্রতিনিয়ত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ডিসক্রিপশনে আমার অফিসের ঠিকানা, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের অফিসে সরাসরি আসবেন, ভিজিট করবেন। আপনাদের যদি ভিজিট করে যদি ভালো লাগে সেক্ষেত্রে আমাদের দিয়ে আপনাদের ফাইলটা প্রসেসিং করাতে পারেন। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।